তা আপনারা এইখানে যে প্রেমটা বহন করে এসেছেন ওর প্রতিও দায়িত্বশীল হতে হবে। যদি গদগদ প্রেম থাকে তার মেয়াদ খুব বেশি দিন না, কিন্তু এটা একটু মাথায় রাখতে হবে। যে কোনো কিছুই আপনি যদি দায়িত্ব নেন তখন আপনি কষ্ট পেতে থাকবেন সেখান থেকে ভয়ঙ্কর রকম। যেমন ধরেন আপনি ব্যাংকার হওয়ার জন্য প্রাণপণ লড়াই করেছেন, এখানে অনেক ব্যাংকার আছেন, তারপর ব্যাংকারের চাকরি 6 মাস করার পরে আর ভাল লাগে না, তাই না? ব্যাংকারকে আপনি কে হাত তুললেন? 6 মাস পরেই এই লাঞ্চের পরে ঘড়ি দেখে 40 বার, এ 5টা বাজে না, 6টা বাজে না, যার যে সময় আর কি এটা। এবং সকালবেলা যেন তেন দুপুর পর্যন্ত যায়, দুপুরের পরে 5টায় বাজতে চায় না। এটা হচ্ছে কেন? যেদিন থেকে আপনি ওই কাজকে ভালোবাসছেন না সেদিন থেকে আপনার কষ্ট বেড়ে যাবে। যার যে কাজটি ভালো লাগে না সেইটি করা ভীষণ রকম কষ্ট, ভালো লাগলে সেখানে অনেক বেশি কষ্ট করা সম্ভব। তাই যখন ঠিকঠাক ওই 3 মাসের মধ্যে ভালোবাসার টাইম থাকে যে 6টায় দেখা করতে হবে, সেই 6টায় আর কোনো জ্যাম থাকে না রাস্তায় এবং কোনো বৃষ্টি থাকে না, বৃষ্টি থাকলেও কোনো সমস্যা থাকে না, 6টা 6টাই থাকে। ভালোবাসা কমলেই 6টার কল 8:30 হয়ে যায়, তারপরে গণ্ডগোল ঝগড়া নানান কিছু বাড়তে থাকে। তার মানে আপনারা যে স্বপ্নটা নিয়ে এসেছেন এটার প্রতি আমাদের ভালোবাসা এবং সেই ভালোবাসার দায়িত্ববোধ থাকলেই এখান থেকে অবশ্যই অনেক কিছু ভালো কিছু করা সম্ভব।